সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই দাবি অনতিল্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এই তিন দফা দাবি আমরা জানিয়েছি এবং একই সাথে আমরা গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সাংবাদিক এবং জুলাইয়ের যে সমস্ত সংগঠনগুলো তৈরি হয়েছে জুলাইয়ের যারা আমাদের সহযোদ্ধা ছিল আমরা সবার সাথে গতকাল থেকে যোগাযোগ করছি মিটিং করছি ছাত্র দল ছাত্র শিবির ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট এবং বামপন্থী সংগঠন ইসলামিক সংগঠন এবং সব ধরনের নাগরিক ছাত্র এবং নাগরিকদের সাথে আমরা যোগাযোগ করেছি আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে আমাদের কমন এনেমি ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়েম করতে চায় এবং একই সাথে এই প্রতিটি ফেসিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করছে সবাই একমত হয়েছে এবং খুব আমরা নেমেছিলাম আমাদের ফেসিবাদ কর্মসূচি আপনারা দেখতে পাবেন এবং একই সাথে আমরা ছাত্র জনতাকে আহ্বান করছি আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপদ নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি যে গণকমিটির মাধ্যমে যারা ফেসিবাদের দূষণ আছে খুনিয়া হাসিনা এবং তার দূষণ নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সেই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রণ নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন রক্ষা করে বাহিনী তাদেরকে সহযোগিতা করবে এবং যে দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দূষকদেরকে সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে যে মন্তব্যে সে বলেছে উসমান হাদির উপর যেই হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা পুরো ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি আমরা দ্রুত অনুরোধ করব প্রধান নির্বাচন কমিশনারকে আপনি দ্রুত আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটার জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য সুতরাং ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার একই সাথে রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করবে